নমস্কার শ্রোতা বন্ধুরা, missmind audio র আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই কুশলে আছেন। আজকের অডিওতে যেই আলোচনাটি আমি করব সেটি হচ্ছে ঠাকুর অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস শ্রী শ্রী মা সারদাকে সরস্বতী বলতেন। কেন বলতেন? অর্থাৎ আমরা সাধারণত মেয়েদেরকে লক্ষ্মী, মা লক্ষ্মীর সাথে তুলনা করি, মা দুর্গার সাথে তুলনা করি। ঠাকুর তো বলতেই পারতেন যে মা দুর্গা বা মা লক্ষ্মী অন্য কোনো দেবীর সাথে তুলনা করতে পারতেন, বা নিতান্তই মায়ের ঠাকুরের আরাধ্যা দেবী দেবী কালীর সাথে তুলনা করতে পারতেন। কেন হঠাৎ ঠাকুর এই মা সরস্বতীর সাথে মা সারদার কথা বলতেন? কি তার কারণ? আজকের অডিওটাতেই সেটাই তাই আমরা আলোচনা করব। প্রসঙ্গ শুরু করার আগে মাকে যারা সরস্বতী রূপে দর্শন করেছিলেন সন্তানদের মুখের কিছু কথা, শ্রী শ্রী মায়ের কথা একটি বই থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের মায়ের সম্বন্ধে ঠাকুর প্রথমেই যে কথাটি বলেছেন, ও সারদা সরস্বতী সাজতে খুব ভালোবাসে, এবারে রূপ ঢেকে এসেছে, পাছে সন্তানের অকল্যাণ হয়, ও জ্ঞানদায়িনী। এর পরিচয় আমরা মায়ের জীবনচরিতের ছত্রে ছত্রে পাই। তার জ্ঞান, তার বুদ্ধিমত্তা, তার বাচনভঙ্গি সবেতেই তার ছাপ সুস্পষ্ট। মাকে তার এক ভাগ্যবান সন্তান সুরেন্দ্রনাথ সেন মহাসরস্বতী রূপে স্বপ্নে দর্শন করেছিলেন। এক রাত্রে তিনি দেখেন শ্বেত বস্ত্রাবৃতা, মুক্তার অলঙ্কারে শোভিতা, চতুর্ভুজা বীণাপাণি মহাসরস্বতী তার সামনে দাঁড়িয়ে তাকে বলছেন, এই নাও বাবা, এই মন্ত্রটি জপ করো। তার উত্তরে তিনি বললেন, এই মন্ত্রটি জপ করলে কি হবে? মহাসরস্বতী বললেন, মহাকবি হতে পারবি। এই বলে দেবী অন্তর্ধান হলেন। কিন্তু স্বপ্নাদিষ্ট সেই মন্ত্র সুরেন্দ্রনাথ জপ করেননি। কয়েকদিন বাদে সেই স্বপ্নটি ভুলেই গেছিলেন অবলীলাক্রমে। এর বহু পরে শ্রী শ্রী ঠাকুরের সাথে তার পরিচয় হয় এবং শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির বহুকাল পরে তার প্রথম সাক্ষাৎ হয় আমাদের মায়ের সাথে। এরপর তিনি মায়ের কাছে দীক্ষা প্রার্থনা করেন। ভবিতব্য মেনে মাও তাকে দীক্ষাদানে সম্মত হলেন। দীক্ষার দিন উপস্থিত হল। মা তাকে দীক্ষা মন্ত্র কানে দেওয়া মাত্রই তিনি চমকে উঠলেন।
এ তো তার সেই স্বপ্নে পাওয়া মন্ত্রটি। সে চমকে মায়ের মুখের দিকে তাকাতেই দেখল মা মুচকি হাসছেন আর বলছেন, কি গো, মিলছে না? ঠিক মিলছে তো? সুরেন্দ্রনাথ অবাক, কিন্তু তখনও আর বিস্ময়ের বাকি ছিল মায়ের এই সৌভাগ্যবান পুত্রের। মায়ের কথাগুলি শুনতে শুনতেই তিনি লক্ষ্য করলেন সেই লাল নরুন পেড়ের শাড়ি পরিহিতা আমাদের অতি পরিচিতা মায়ের স্থানে দাঁড়িয়ে রয়েছেন তার স্বপ্নে দেখা সেই মহা সরস্বতী, চতুর্বাহু, বীণাপাণি, শালঙ্কারা শ্রী শ্রী মা। এই দৃশ্য দেখে তিনি বাহ্য জ্ঞানহীন হয়ে পড়েন। জ্ঞান ফেরার পরে তিনি দেখেন মা তার মাথায় বুকে হাত বোলাচ্ছেন আর বলছেন, ও সুরেন, ভয় পেলে নাকি বাবা? এই হচ্ছে মাকে মহাসরস্বতী রূপে দর্শন পাওয়া তার এক সৌভাগ্যবান ভক্তের কথা। তো মা হঠাৎ সরস্বতী রূপ কেন নিলেন? মাকে আমরা বগলা রূপে দেখেছি, পাগল হরিশ মাকে সেই জয়রামবাটিতে বিরক্ত করছিল, মা তখন বগলা রূপ ধারণ করেছিলেন। কিন্তু মাকে হঠাৎ ঠাকুর সরস্বতী বলতেন কেন? এই কথাটা যদি আমরা ভাবি তাহলে দেবী সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। ঠাকুর বলতেন বিদ্যা আর অবিদ্যা, যে জ্ঞান আমাদের ঈশ্বরের পথে পৌঁছে দেয় সেটি বিদ্যা, আর যা ঈশ্বর থেকে দূরে সরিয়ে নিয়ে যায় সেটি হচ্ছে অবিদ্যা। তাই ঠাকুর বলতেন বিদ্যা শক্তি আর অবিদ্যা শক্তি। আর দেবী সরস্বতী হচ্ছেন সত্যগুণের প্রতীক। একমাত্র আমরা যখন তম রজ কাটিয়ে সত্যগুণে পৌঁছাই তখন অনুভব করতে পারি আমরা আস্তে আস্তে তার কাছে গিয়ে পৌঁছাচ্ছি। একমাত্র সত্যগুণই তাকে ঈশ্বরের কাছে পৌঁছে দিতে পারেন। আর মা ছিলেন সেই সত্যগুণের চরমতম শক্তি। ঠাকুরের তবু বহু ঐশ্বর্য ছিল। ঠাকুর মানুষের মুখ দেখে অনেক কিছু বলতে পারতেন, তার অতীত বলতে পারতেন, তিনি কেমন মানুষ বলতে পারতেন, তাকে কোনো মানুষকে ছুঁয়ে তার মনের ভাব পাল্টে দিতে পারতেন। কিন্তু মায়ের তো এই ঐশ্বর্য ছিল না। তার সর্বোত্তম ঐশ্বর্য হলেন তিনি মা। মা বলতে পারতেন, আমি আমজাদেরও মা, আমি শরতেরও মা। এক বিশাল মাতৃত্ব। এটা মুখে বলা যত সোজা, তখনকার দিনে করা ততটাই কঠিন। হয়তো এখনকার দিনেও আমরা অনেক মায়েরা পিছিয়ে আসি এসব ভাবতে গিয়ে।
মা যেরকম প্রচণ্ড সংস্কারবর্তী মানুষদের মধ্যে থাকতেন, বাগবাজার বাড়িতে মাকে যারা, যে সমস্ত মায়ের পুরুষ ভক্তরা মাকে প্রণাম করতেন, বলতেন যেন একটা কাপড়ের পুঁটুলি, আপাদ মস্তক মা সাদা চাদরে নিজেকে ঢেকে রাখতেন, আর মুখ ঢাকা মায়ের ঘোমটা থাকত, কোনো দিন মা ঘোমটার আড়াল হতেন না। তো মা ভীষণ সংস্কার মানতেন, আবার প্রয়োজনে সেই সংস্কারের বাইরেও বেরিয়ে আসতে পারতেন। নিবেদিতাকে তার বিছানায় বসিয়ে গায়ে হাত বুলিয়ে তিনি প্রসাদ খাওয়াতে পারতেন, শুধুমাত্র নরেন পাঠিয়েছে বলে। কতটা উন্মুক্ত মনা, কতটা সংস্কারহীন হলে এই কাজ করা যায় তখনকার দিনে, ভাবতে পারা যায় না যে একটি মেয়েকে সে তার নিজের খুকি বলে পরিচয় দিচ্ছে, তাকে ভালোবাসছে কেন? নরেন পাঠিয়েছে বলে। মা একধারে যেরকম সংস্কার বিচার করতেন, সেরকম কিন্তু কুসংস্কারের বাইরে ছিলেন, অর্থাৎ বিদ্যাশক্তির চরমতম প্রকাশ উনি। এক বিশাল শক্তি, যে কোনো অলৌকিক ঘটনা ঘটাতো না, কিন্তু তার পুরো জীবনটাই একটা অলৌকিক। ঠাকুর তো কথামৃতে কীভাবে ঈশ্বর লাভ হয়, কত রকম ব্রহ্মতত্ত্বের কথা, ঈশ্বরতত্ত্বের কথা বলেছেন, কিন্তু মা তো তার জীবন দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। সারা জীবন তিনি রাধুকে নিয়ে, রাধুর মা আরও কত মহিলাদের নিয়ে সংসার ঠেলতেন। এক মহারাজ মাকে ঈশ্বরতত্ত্বের একটি প্রশ্ন জিজ্ঞাসা করছেন, আর মা ঘর ঝাড় দিতে দিতে কত অনায়াসে তার সেই সমস্ত প্রশ্নের সহজ মীমাংসা করে দিচ্ছেন। ঠাকুর তো কত গল্প বলে, কত রূপক নিয়ে, কত কিছু বলে তিনি বোঝাতেন, কিন্তু মা তো নিজের জীবন দিয়ে সেটা দেখিয়ে গিয়েছিলেন। এই সকল বিদ্যাশক্তি মা আমাদের দেখিয়ে গিয়েছিলেন। ঠাকুর শুধু মুখেই বলতেন বিদ্যাশক্তি অবিদ্যাশক্তি, মা তার সাক্ষাৎ জমাট বাঁধার রূপ ছিলেন। এরপরেও একটা হচ্ছে, মা ছিলেন আধুনিক সমাজে প্রথম নারী গুরু। তারপরে অনেকে এসেছেন, পন্ডিচেরি ডিভাইন মাদার এসেছেন, আনন্দময়ী মা এসেছেন, আরও অনেকে এসেছেন, কিন্তু মা ছিলেন একদম সবার আগে। অন্তরালবর্তী হয়েও মা ছিলেন, মায়ের শক্তি সম্পূর্ণভাবে বিকশিত হতো। মা এত আস্তে কথা বলতেন যে সেই কথাটাও যোগেন মা বা গোলাপ মাকে বলে দিতে হতো তার ভক্ত সন্তানদের। সামনে দাঁড়িয়ে থাকলেও সেই কথা শোনা যেত না। অথচ মার কত সহজে তার সেই ভালোবাসার শক্তি, সেই মাতৃত্বের শক্তির পূর্ণ বিকাশ ঘটাতেন, যাকে বলে জ্ঞান, জ্ঞানের চরমতম বিকাশ ছিলেন মা।
তাই মাকে দেবী লক্ষ্মী হিসেবে আমরা পুজো করি, ঠাকুরও মানতেন, তার সমস্ত কিছুই মাকে দিতেন। কিন্তু দেবী লক্ষ্মীকে আমরা ধনসম্পদের দেবী হিসেবে মানি। আবার মাকে তিনি ফলহারিণী পূজার দিন, ষোড়শী পূজা, যেটি মাকে সমস্ত কিছু অর্পণ করেছিলেন ঠাকুর, তার সাধনার সিদ্ধি অর্পণ করেছিলেন, কালীরূপেও মানতেন। আর ভক্ত সমাজে মা কালীরূপেই বেশি পরিচিত। কিন্তু ঠাকুর মাকে জ্ঞান, বুদ্ধি সমস্ত কিছুর একেবারে চরমতম পর্যায়ে দিয়েছিলেন, একদম চরমতম স্তরে রেখেছিলেন। তাকে সরস্বতী বলেছিলেন। যে জ্ঞান ঈশ্বরের দিকে নিয়ে যায়, যে জ্ঞান ঈশ্বর লাভ করায়, সেই জ্ঞানই হচ্ছে দেবী সরস্বতী। আর যেমন দেবী সরস্বতীর বাহন হচ্ছেন হংস, অর্থাৎ যিনি ওই বলে দুধ আর জল মিশিয়ে রাখলে দুধটি টেনে নেন, বাকি জলটি রেখে দেয়, সেরকম বিচার মা সংসারে থেকে সদাসৎ বিচার অসাধারণ করতে পারতেন। মানে কি করা উচিত, কি করা উচিত না, এই বিচার বুদ্ধি মার অসাধারণ ছিল, অত্যন্ত তীক্ষ্ণ ছিল। কোথায় কিভাবে চলবেন, কোথায় কি কথা বলবেন, এই বুদ্ধি মার অসাধারণ ছিল, তীক্ষ্ণ অধিকারী। অথচ দেখুন, যেহেতু দেবী সরস্বতীকে আমরা বিদ্যার অধিকারী বলি, অর্থাৎ আমাদের লেখাপড়া যাই এ সমস্ত কিছু বলি, মার কিন্তু অক্ষর জ্ঞান প্রাথমিক স্তর পর্যন্তই ছিল। লক্ষ্মী দিদি চেষ্টাতে মা ওই নিজের নামটুকু সই করতে পারতেন, একটু একটু পড়তে পারতেন, আস্তে আস্তে এগুলো পারতেন, কিন্তু সেই প্রাথমিক স্তর পর্যন্তই যদি আমরা আক্ষরিক অর্থে বলি, এই আক্ষরিক জ্ঞানটুকু মার কিন্তু ওইটুকুই ছিল। কিন্তু মার যে জ্ঞান তিনি আমাদের কাছে দিয়েছেন, যেই বিদ্যার শক্তি আমাদের কাছে মা পৌঁছে দিচ্ছেন প্রতি মুহূর্তে, নয়তো আমরা যখন কোনো সমস্যায় পড়ি, আপনারা নিশ্চয়ই এটা অনুভব করেছেন যে ঠাকুরকে বলার থেকে মাকে বললে মা যেন সেই সমস্যার সমাধান সবার আগে করে দেন। মা সদা সর্বদা আমাদের সাথে আছেন, যে কোনো মুহূর্তে মা সেই শক্তি, মা সেই ভালোবাসাটাই আমাদের সাথে সর্বক্ষণ রয়েছে, আমাদের পড়ে গেলেও উঠে দাঁড়াতে সাহায্য করে। এই যে বিশ্লেষণ, এটি কিন্তু আমি একজন রামকৃষ্ণ মঠ মিশনের বিদগ্ধ সন্ন্যাসীর কাছ থেকেই এই বিশ্লেষণটি পেয়েছিলাম, কারণ এই প্রশ্ন আমি তাকিয়ে রেখেছিলাম। এই প্রশ্নে তিনি এরকমই বিশ্লেষণ দিয়েছিলেন খানিকটা। আমি তিনি যা যা বলেছিলেন সেগুলি পয়েন্ট করে আপনাদের বললাম, এতটা এভাবে অনেক কথা হয়তো বাদও হয়ে গেল। তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু এই বিশ্লেষণ তার, এটি আমার ব্যক্তিগত বিশ্লেষণ নয়।
তাহলে কিছুটা ধারণা করতে আমরা পারলাম আজকে যে ঠাকুর মাকে কেন সরস্বতী বলতেন। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লাগবে। আর শ্রীপঞ্চমীতে দেবী সরস্বতীর আরাধনা আর মায়ের আরাধনা একই, অনেক জায়গাতেই আছে মায়ের ছবিতেই দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। ব্যক্তিগতভাবে আমিও এমন অনেক মানুষকেই চিনি যারা মাকেই সরস্বতী রূপে আরাধনা করেন। তাহলে আজকের অডিও এই পর্যন্তই থাক, আসবো আবার কোনো একটা অডিওর আলোচনা নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।